আপনারা পঞ্চায়েতে আসবেন, যথাযথ ফর্ম ফিল আপ করে আপনারা কাজের দাবি করবেন। আপনারা পশ্চিমবঙ্গ সরকার ঠিক করবেন যে কি কি কাজ করা হবে। আগামী দিন এপ্রিল থেকে সম্ভবত মুখ্যমন্ত্রী ঘোষণা করার পর এই কাজ চালু হলে যারা যারা আজকে এসেছেন প্রত্যেক কাজ আমরা সুনিশ্চিত করব। প্রত্যেকে আপনারা সই করে যাবেন। কিন্তু
বিগত দু বছর পর স্বস্তির নিঃশ্বাস ফেলল একশো দিনের কর্মীরা। ব্যাংকে জমা পড়েছে বকেয়া টাকা। নেপথ্যে রাজ্য সরকার। কেন্দ্র সরকারের কাছে আর হাত না পাতার সিদ্ধান্ত থেকে গত ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে চালু হয় একশো দিনের কর্মীদের বকেয়া অর্থ ফেরতের কর্মসূচি। এদিন সেই অনুযায়ী হুগলির চণ্ডীতলায় সভা করে বকেয়া অর্থ ফেরতের কর্মসূচি শুরু করা হয়। এক হাজার পঞ্চান্ন জন কর্মীর স্বাক্ষর গ্রহণের পাশাপাশি ব্যাংকে টাকা ঢোকার কাজ সম্পন্ন হয় এদিন। এদিন সভার আয়োজনে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েত সভামঞ্চ থেকেই কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন জয়দেব রক্ষিত থেকে শুরু করে লক্ষণ ভৌমিক, অনাথ ঘোষের মতো স্থানীয় নেতৃত্বরা।
মহিলাদের ফেরত দেওয়ার জন্য তাদের কাছে খুব ধন্যবাদ মনে করি। দিদি যেটা বলে সেটাই করে। দিদি তো যে গল্পটা বার করে সেটা কোনোদিন মিথ্যে বলে বার করে না। সে যেইটুকুনি কথা বলে সেই কথা মতো রাখে।
কেন্দ্রীয় সরকার যে একশো দিনের লেবারের টাকা, তাদের হকের টাকা, বাংলার শ্রমিকদের মানে মাথার ঘাম পায়ে ফেলে যারা তাদের উপার্জিত যে অর্থ, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন ধরে অর্থাৎ দু বছর যাবৎ প্রায় টাকা আটকে রেখেছে। এর জন্য প্রশাসনিক স্তরে অনেকবার চিঠি চালাচালি কেন্দ্রের সঙ্গে চলেছে, সচিব স্তরে অনেক মিটিং হয়েছে, কিন্তু সেই টাকা অজুহাত দেখিয়ে, সাতাশ নম্বরের অজুহাত দেখিয়ে কিন্তু তারা টাকা আটকে রেখে দিয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে যোগাযোগ করেও সে কথা বলেছেন যে বাংলার যে বঞ্চনা হচ্ছে সেটার পক্ষে উনি জানিয়েছেন, কিন্তু তার নিরলস কিছু হয়নি। তো দিদিমণি দেখলেন যে বাংলার মানুষ, খেটে খাওয়া মানুষজন, তাদের পেটে যেভাবে কেন্দ্র সরকার লাথি মারছে, তার প্রত্যুত্তরে তিনি চাইলেন কি না তাদের ভাত দিতে। তাই তিনি দু বছরের যে বকেয়া টাকা প্রায় আমাদের পঞ্চায়েতে হাজার পঞ্চান্ন জনের টাকা তিনি কিন্তু ব্যাংকে পাঠিয়ে দিয়েছেন। সমাজকে যদি উন্নত করতে হয়, নারীদের এগিয়ে আসতে হয়। নারীকে স্বাবলম্বী করার জন্য দিদিমণি ঘোষণা করেছেন লক্ষ্মীর ভাণ্ডারে যারা জেনারেল কাস্ট আছে পাঁচশো টাকার দ্বিগুণ করে হাজার টাকা করে দিয়েছে, মে মাস থেকে পাবে। আর যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব আছেন তাদের হাজার টাকা করে অলরেডি পেয়ে থাকেন এবং আগামী দিন সেটা বারোশো টাকা করে পাবেন। কোনো প্রসিডিওর নেই, দিদিমণি ঘোষণা করেছেন, তার ফলেই অটোমেটিক যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
আজকে সব থেকে ভালো লাগছে যে এত মানুষজন দু বছর যে কাজ করেছে, যে মানুষগুলো একশো দিনের কাজ করে তারা নিশ্চয়ই কোনো বড়লোক ঘরের বউ নয়, বড়লোক ঘরের মানুষজন নয়, একদম প্রত্যন্ত গরিব মানুষ যারা এই একশো দিনের কাজ করে জীবন জীবিকা অর্জন করে। ইচ্ছাকৃতভাবে সেন্ট্রালে যিনি বসে আছেন অন্ধ ধৃতরাষ্ট্র, তিনি যা কাজ করছেন, তিনি যা ভাঁওতা দিচ্ছেন মানুষকে, এবং মানুষ মানুষকে বোকা বানিয়ে দেখবেন যে একশো দিনের টাকা, আবাসের ঘর, এসব সব কিছু যে টোটাল পশ্চিমবাংলাকে যে বঞ্চিত করা হচ্ছে, সেই জায়গা থেকে বলবো আজকে মানুষ যারা আজকে এসেছিলো দেখেছেন হাজার বারোশো লোক, তারা আজকে বুঝে গেল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণা, তার যে মানুষের প্রতি ভালোবাসা এবং খেটে খাওয়া মানুষের প্রতি তার যে কর্তব্য সে যে পালন করলেন। আজকে মানুষজন যারা এসেছিলো দেখেছেন মুখ্যমন্ত্রী জয়গান করতে করতে এখান থেকে গেলেন। চন্ডীতলা জল প্রকল্প দীর্ঘদিনের স্বপ্ন। আমাদের একটু প্রকল্প নিয়ে দেরি হলো কাজটা শুরু করতে, পায়রাগাছা জল প্রকল্প। সেই জায়গা থেকে কেন হলো দেরিটা, যে আমাদের কোনো নির্দিষ্ট যে জায়গায় যতটা জলের পরিমাণের জমি প্রয়োজন ছিল সেই জমি আমরা খাস ল্যান্ড পাইনি। সেই জমি রাজ্য সরকার অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রীকে সেই টাকা জমির দিতে হলো এবং তারপরে আমরা যে জলের কাজ শুরু করেছি এবং আমাদের অলরেডি পাইলিং পাইপলাইন শুরু হয়ে গেছে এবং যে মেন বোরিং সেটাও হয়ে গেছে। আর শুধু মানুষের জল পাওয়ার কিছুদিনের অপেক্ষা।
সরকারের মিথ্যাচার সর্বতোভাবে চালাচ্ছে। আমরা একটা কথা পরিষ্কার বলে রেখেছিলাম, আমরা দিল্লিতে গিয়েছিলাম আন্দোলন করার জন্য, যদি কোনো জায়গায় কোনো গাফিলতি হয়ে থাকে, কোনো জায়গায় কোনো রকম চুরি হয়ে থাকে, তাদের নামে কেন এফআইআর করলো না, সেই প্রধানের নামে কেন এফআইআর করলো না? একজন যদি করে থাকে, আমি ধরেই নিচ্ছি পশ্চিমবাংলার মানুষ সবাই নয়, একজন হয়তো করলো, তার নামে এফআইআর করলো না। এবং বাকি যারা কাজ করলো, এই গরিব মানুষ, ঘরের বউয়েরা, তারা হাঁটুর ওপর কাপড় তুলে গরমে কাদাতে কাজ করলো, তাদের টাকা মেরে দিল বা কেন্দ্র সরকার দিল না, তার জন্য আমরা প্রতিবাদ করছি।